হ্যালো চিমনি, অটোমেটিকলি দেখেন না আপনি একদম ম্যাজিকের মতো আপনার হাইড্রোলিকটা নেমে যাচ্ছে। আপনার এটা যেটা
আরে সর্বনাশ, এটা নিচে থেকে কি আসলো? এটা
সিমসিম মানে একদম আলাদিনের আশ্চর্য প্রদীপ। আপনার সাকশনটা এখান থেকে টানবে সাকশন, এখান থেকেও টানবে সাকশন, হাতের স্পর্শ ছাড়া, টাচ ছাড়া, মুখে বলছি অটোমেটিক কিন্তু ক্লিন হচ্ছে।
ফ্র্যাঙ্কো জার্মানের ফোল্ডিং চুলা, গৃহিণীদের স্বপ্ন, এটা ফ্রি। হ্যাঁ,
কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে এই যে হায়ারের 30 লিটার গিজারটা হচ্ছে স্পেশাল গিফট,
অরিজিনাল হায়ার কোম্পানির এই প্রোডাক্ট কিন্তু উনি শোরুমে বিক্রি করেন, এইটাও কিন্তু থাকবে।
স্পেশাল গিফট এটা
সাসো জার্মান কেন নিব বলেন?
নেবেন এই কারণে নেবেন, এটা হচ্ছে সেন্সর টাচ বয়েল। আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে আপনি গ্যাসটাকে সেভ করতেছে, আপনাকে মানে সেভিং করতে, কীভাবে সেভিংটা করতেছে, অনেক সময় গ্যাস দেখা যায় লিক করে, লিকেজ করে বা সিলিন্ডার লিক হয়ে যায়, অনেক সময় দুর্ঘটনা করার সম্ভাবনা থাকে, আপনার এখানে বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে সিলিন্ডার।
হ্যাঁ, হুম হুম
সেক্ষেত্রে যদি এই হুডটা যদি আপনার বাসায় থাকে, অটোমেটিকলি কিন্তু এটা অন হয়ে যাবে, ঘরের গ্যাসটাকে রিমুভ করে দেবো, আবার অটোমেটিক অফ হয়ে যাবে আপনি এখানে 100% আপনি এখানে 100%।
হুম তার মানে তো এটা গ্যাস সেফটি দারোয়ান।
মানে
বাংলাদেশে প্রথমবারের মতো আজকে এমন একটা অফার দিতে যাচ্ছি বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট থেকে, এর আগে কোনোদিন এই অফার কেউ পান নাই।
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একমাত্র দিচ্ছে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে
আচ্ছা, বছর শেষ ধামাকা, শীতকাল চলে আসছে, অনেকে নতুন ফ্ল্যাটও বুঝে পাইছে, ওপেন কিচেন, এয়ার কিচেন, এগুলার জন্য হুড লাগবে, পাশাপাশি চুলা লাগবে, শীতকালে গিজার লাগবে, কমপ্লিট প্যাকেজ আপনার কাছে বলে আছে।
ধামাকা। 100% বস আপনি এখানে একদম অথেন্টিক প্রোডাক্টসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট আপনি এটা।
আচ্ছা ভাই, অফার দিলে অনেকে মনে করে বস্তা পচা জিনিস ধরায় দিল, সেই ক্ষেত্রে আমরা কিন্তু বাঙালি অফার যতটা পছন্দ করি ততটা বেশি ভয়ও পাই।
রাইট রাইট।
আপনার অফারটা আসলে কোন দিকে আগাচ্ছে একটু বলেন তো?
আসলে কি আমাদের বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে তিল তিল করে কিন্তু গড়া কিন্তু এই প্রতিষ্ঠান, আজ থেকে প্রায় 20 থেকে 22 বছরের প্রতিষ্ঠান। আমরাও চেষ্টা করি ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টসগুলো দেওয়ার জন্য কাস্টমারের জন্য। হয়তো কোম্পানির স্বার্থে কোম্পানি অনেক ক্ষেত্রে একটা ক্যাম্পেইন দিয়ে থাকে, সেই ক্যাম্পেইনের ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু সেই প্যাকেজটা দিয়ে থাকি। আপনি এটা
আর যখন ডিলার পয়েন্টে আসি এরকম ক্যাম্পেইন আমরা সারা বছরই পাবো। তো আজকের এই অফারটা কি আছে আমাকে বুঝিয়ে বলেন।
আজকের অফারটা হচ্ছে যে অনেকে দেখা যায় ইন্টারের কাজ করে, ক্যাবিনেটের কাজ করে, ইভেন দেখা যাচ্ছে যে ভালো মানের একটা লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি একটা kitchen hood দরকার ওপেন স্পেসের জন্য, তারা কিন্তু সরাসরি নিতে পারেন সাসো জার্মানি, একদম জার্মান কোয়ালিটি।
হুম হুম আপনার দোকানে 100-র উপরে হুড আছে, 100-র উপরে মডেল আছে, এই সবগুলোর ভেতরে সাসো জার্মান কেন নিব বলেন?
জি নেবেন এই কারণে নেবেন, এটা হচ্ছে সেন্সর টাচ বয়েল। আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে আপনি গ্যাসটাকে সেভ করতেছে, আপনাকে মানে সেভিং করতে, কীভাবে সেভিংটা করতেছে, অনেক সময় গ্যাস দেখা যায় লিক করে, লিকেজ করে বা সিলিন্ডার লিক হয়ে যায়, অনেক সময় দুর্ঘটনা করার সম্ভাবনা থাকে, আপনার এখানে বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে সিলিন্ডার।
হ্যাঁ, হুম হুম
সেক্ষেত্রে যদি এই হুডটা যদি আপনার বাসায় থাকে, অটোমেটিকলি কিন্তু এটা অন হয়ে যাবে, ঘরের গ্যাসটাকে রিমুভ করে দেবো, আবার অটোমেটিক অফ হয়ে যাবে আপনি এখানে 100% আপনি এখানে 100%।
হুম তার মানে তো এটা গ্যাস সেফটি দারোয়ান।
মানে বাসা বাড়িতে যেমন একটা ধারণা রাখেন না, এটা যদি বলি আমরা এটা তিনভাবেই কাজ করতে পারবেন।
কিভাবে কাজ করে একটু দেখান না ভাই,
আপনি সেন্সরে কাজ করতে পারবেন, ভয়েসে কাজ করতে পারবেন, প্লাস হচ্ছে যে আপনি টাচও কাজ করতে পারবেন।
দেখান।
যদি আমরা ভয়েসে যদি বলি হ্যালো চিমনি, অটোমেটিকলি দেখেন না আপনি একদম ম্যাজিকের মতো আপনার হাইড্রোলিকটা নেমে যাচ্ছে। আপনি এটা যেটা
আরে সর্বনাশ, এটা নিচে থেকে কি আসলো? এটা খুইজা সিমসিম।
ভাই সিমসিম মানে একদম আলাদিনের আশ্চর্য প্রদীপ। আপনার সাকশনটা এখান থেকে টানবে সাকশন, এখান থেকেও টানবে সাকশন, প্লাস হচ্ছে স্মোক সেন্সারটা দেওয়া আছে। এই যে স্মোক সেন্সারটা কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে বস আপনার, এটা এই পাশে দেওয়া আছে।
এই পাশে দেখেন,
যদি আমরা দেখি বলি যে low speed, hello chimney, low speed,
এটা কিন্তু
medium speed,
ও
light on, light on, লাইটটা কিন্তু অন হয়ে গেছে আপনি এখানে।
চমৎকার
অটো ক্লিন, অটো ক্লিনটা কিন্তু আরম্ভ হয়ে গেছে। দেখেন হাতের স্পর্শ ছাড়া, টাচ ছাড়া, মুখে বলছি অটোমেটিক কিন্তু ক্লিন হচ্ছে।
ভাই। এটা যে লেভেলে প্রিমিয়াম জিনিস, একটা কিনতে গেলে আমি মনে হয় না এখান থেকে আর একটা চুলা কিনতে পারবো, মনে হয় না একটা গিজার সাধ্যে কুলাবে।
আজকে সম্পূর্ণ পাবেন একটা প্যাকেজে, আর ধামাকা একটা অফার দিতে যাচ্ছে আপনাকে বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে আপনার এটা।
আচ্ছা,
তো এটা যদি এখন আপনার টাচে যদি কাজ করে দেখেন, টাচে, এটা টাচ, এটা টাচে কাজ করলাম আপনি এখানে, অটোমেটিকলি এটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে আপনি এখানে।
এই যে শাটারটা বন্ধ হয়ে যাচ্ছে।
ভাই এটা ইউরোপের প্রোডাক্টস, যেন তেন প্রোডাক্টস না ভাইয়া, আর যেন তেন কোম্পানি না, সাসো ব্র্যান্ড, অরিজিনাল জার্মানি একটা প্রোডাক্টস,
আচ্ছা, আর এরকম ইউনিক প্রোডাক্টই কিন্তু সবসময় জাভেদ ভাই দেখায়।
100%। আমার এখানে সব পাওয়া যাবে না, কারণ এগুলো হচ্ছে যে আপনার অথেন্টিক প্রোডাক্ট।
এরকম মনে হয় মার্কেট ঘুরলে আর দুইটা পাওয়া যাবে না।
দেখা যাচ্ছে অনেকে বললাম না যে ইন্টারের কাজ করছে বা প্রবাসে অনেকে থাকে, কষ্টের অর্জিত টাকা দিয়ে গ্রামগঞ্জে।
ভাই, আমরা যারা মধ্যবিত্ত আছি না, আমরা যখন একটা জিনিস কিনি শখ করে সবচেয়ে সেরাটা কিনি।
হ্যাঁ
অনেক সময় আমাদের হিসাবে কোলায় না, বাট ওই সময় আমরা কোনো হিসাবও করি না।
100% রাইট,
জিনিস যদি একবার চোখে লেগে যায় ওইটার জন্য লাখ টাকা লাগে ধার করে নিই, কিন্তু সেই জিনিসটাই কিনি।
100%।
এখন আপনি যে জিনিসটা দেখাইলেন, ধারে কুলাবে তো না ভারে কুলাবে?
ভাইয়া এটা ধারেও কুলাবে ভারেও কুলাবে, দুইভাবেই কুলাবে বস।
আচ্ছা,
যারা একদম মনে করেন মধ্যবিত্ত আছে তারাও কিনতে পারবে আজকে, যারা উচ্চবিত্ত আছে তারাও কিনতে পারবে আজকে।
হুম
কারণ কিসের জন্য?
হুম
আমাদের কোম্পানি 25 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে, 25 বছর বর্ষপূর্তি উপলক্ষে ধামাকা একটা প্যাকেজ দিচ্ছে।
হ্যাঁ,
যারা নেবেন খুব দ্রুত অর্ডার করবেন, ওনলি দিচ্ছে মাত্র 15 দিনের জন্য এই অফারটা পাবেন।
তো চলেন আমরা হুড তো দেখলাম, হুডের সাথে অফারটা কি দিচ্ছেন সেটা জেনে নিই।
আর হুডের সাথে যে অফারটা পাবেন আমি একটু দেখাই, যে এই হুডটা সেন্সর টাচ ভয়েস। আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে মোটর সিকিউরিটি সার্কিট ব্রেকার সহকারে, আপনার জ্বলার কোনো সম্ভাবনা নাই, আপনার ভয়ের কোনো সম্ভাবনা নাই।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে,
এটা কোম্পানি দিচ্ছে, সরাসরি দিচ্ছে, আপনি 10 বছরের অল পাস রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন আপনি, এটা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে আপনি।
রিপ্লেস গ্যারান্টি। এই শাটারটা যদি কখনো কাজ না করে এটা সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হবে।
আরে ভাই এই যে আপনি দেখতে সারারটা, এই সারারটা যদি আগামী 10 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সরাসরি আপনি চেঞ্জ পাবেন।
হ্যাঁ, হুম,
ইউরোপ ইউরোপে ভাইয়া, ইউরোপ ইউরোপে ভাইয়া আপনি এখানে আর কোনো কিছু না আপনি এখানে।
ওকে,
তো এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইস ছিল 65,500, 65,500।
ও হ্যাঁ, রিসার্চে।
যারা নেবেন একদম ফিক্সড পড়বে 65,500। তবে একটা কথা বলছি, আমাদের কিন্তু ক্যাম্পেইন চলতেছে, ক্যাম্পেইনে যারা নেবেন অনলি মাত্র 15 দিনের জন্য কিন্তু এই অফারটা দিচ্ছে আপনি এখানে।
হুম, আচ্ছা, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এটা কিন্তু সাউন্ড খুবই কম। আমরা যদিও কোনো পাইপ সেট আপ করি নাই, এখানে পাইপ লাগালে সাউন্ড লয়েস তো আরো কমে আসবে।
কোনো সাউন্ডই থাকবে না, এটা নয়েজলেস, কোনো সাউন্ড আসবে না, কোনো কিছু আসবে না আপনি এখানে।
আচ্ছা, তো আমরা এটা যদি সেন্সরে অফ করতে চাই, এটা কিন্তু সেন্সরে অফ হবে, এমনকি টাচেও অফ করতে পারবো।
এবার বলেন 65,000 টাকার মূল্যের একটা যদি জিনিস কিনি, আবার আপনার কাছ থেকে চুলা, গিজার এগুলো কিনতে গেলেও তো লাখ টাকা আপনারই দিতে হবে।
আরে ভাই রে, আজকে 65,000 টাকা কিনতে হবে না বস, 65,000 টাকা কিনতে হবে না।
হ্যাঁ,
বললাম না একটা ক্যাম্পেইন চলতেছে 25 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে কোম্পানির পক্ষ থেকে।
কতজন পাইবো?
ভাই 10,000 টাকা আসবে,
10,000 টাকা ক্যাশব্যাক।
55,500 ভাই, 55,500 বস।
সাথে কিছু আছে নাকি? আস্তে আস্তে কোন কারো কমো না।
ভাই আবার সাথেও কিছু চাচ্ছেন বস?
হ্যাঁ
এইটার সাথে কোম্পানির পক্ষ থেকে দিচ্ছে আজকে 16,000 টাকা দামের একটা পাবেন ফোল্ডিং চুলাটা পাবেন, গিফট পাবেন
হ্যাঁ, ফ্র্যাঙ্কো জার্মানের ফোল্ডিং চুলা, গৃহিণীদের স্বপ্ন, এটা ফ্রি।
ফ্রি, একদম ফ্রি। অরিজিনাল গ্রানাইটের চুলাটা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আপনি এটা
এটাও কিন্তু থাকবে গ্রানাইট চুলারও কিন্তু গ্যারান্টি আছে 10 ইয়ার্স,
10 ইয়ার্স 100%। এটা হচ্ছে গ্রানাইট পাথর, ন্যাচারাল পাথর, যেটা হচ্ছে ভাঙবে না, ফাটবে না, কোনো কিছু হবে না।
10-এ 10।
আপনি এটা দুইটা একসাথে নেবেন পড়তেছে মাত্র 55,500 টাকা।
ওকে,
আর স্পেশালি কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে, বিসমিল্লাহ ক্রোকারিজের পক্ষ থেকে নতুন বছর উপলক্ষে, যেহেতু সামনে নতুন বছর আসছে আর কোম্পানির শীতের বছর আসছে, কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে এই যে হায়ারের 30 লিটার গিজারটা হচ্ছে স্পেশাল গিফট,
শীতের বছর আছে, হ্যাঁ, অরিজিনাল হায়ার কোম্পানির এই প্রোডাক্ট কিন্তু উনি শোরুমে বিক্রি করেন।
স্পেশাল গিফট এটা
এইটাও কিন্তু থাকবে 55,000 টাকা, 65,000 টাকার এই হুডটা 10,000 টাকা ছাড়, 55,000 টাকা, সাথে চুলার অফার একদম ফ্রি, যার মার্কেট ভ্যালু কত, সাথে 12,000 টাকা দামের গিজারও ফ্রি।
অনলি 16,500। গিজারটা স্পেশাল গিফট, একদম স্পেশাল। যারা নেবেন খুব দ্রুত দ্রুত অর্ডার করতে হবে আপনার এটা।
অর্ডার করার সিস্টেম কি ভাই বলেন?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, উপরটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে পেমেন্ট নাম্বার।
ওকে
মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানেই নেন না কেন প্রোডাক্টসটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে পাওয়ার পরে খুলে আগে চেক করে নেবেন, চেক করে নেওয়ার পর তারপরে পেমেন্ট করবেন, রাইট হাতে পেমেন্ট করে দিবেন আপনি এটা
ভাই, যারা চিন্তা করতেছেন হুড কিনবো, চুলা কিনবো, গিজার কিনবো, ভাই শুধু হুড কেনেন, বাকি দুইটা ফ্রি পাবেন।
কোম্পানির পক্ষ থেকে।